Sheikh Hasina সরকার চক্রান্ত করে, ষড়যন্ত্র করে তার যে অনিবার্য পতন, সেই পতন কখনোই বন্ধ করতে পারবে না। তার পতন অনিবার্য।
Iran এর উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। ইইউ প্রধান জোসেফ বোরেল জানান, শিগগিরই নিষেধাজ্ঞার ঘোষণা আসবে।
Israil প্রতিশোধমূলক হামলা চালালে সেকেন্ডের মধ্যে তার কঠোর জবাব দেবে Iran, এমন হুঙ্কার দিয়েছে দেশটির সরকার। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় Iran এর প্রতিশোধমূলক হামলা চালানোর সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় তেহরান বলছে, ইহুদিদের আর ছাড় নয়। ইসরায়েলের পক্ষ না নিতে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের সতর্ক করেছে Iran.
এই অবস্থায় মুসলিম দেশগুলো সরাসরি পক্ষ না নিলেও Iran কে মৌন সমর্থন দেবে বলে আশা করা হয়েছিল। অথচ এই জটিল পরিস্থিতিতে Iran এর সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব।
দর্শক, এবার চরমভাবে ধরা খেয়ে গেল সৌদি আরব। Iran এর সাথে বিশ্বাসঘাতকতা করে কি ভুল করলো আরব? মুসলিম দেশ হয়েও সৌদি আরবের এই বিশ্বাসঘাতকতাই Iran এর টার্গেটে পরিণত হবে আরব। দর্শক, আজকের news ভিডিওটি দেখলেই সবকিছু খোলাসা হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের নিউজের দ্বিতীয় যে ভিডিওটি দেখবেন সেটি হলো, সামরিক শক্তিতে পেরে উঠতে না পেরে কূটনৈতিক চাল চালল Israil. Iran কে কাবু করতে এবার নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞা দিয়ে আদৌ কি Iran কে পরাস্ত করতে পারবে, সেটা শুধু সময়ের দাবি। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, আওয়ামী লীগ সরকারকে কেন্দ্র করে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন গণ অধিকার পরিষদের নেতা মোহাম্মদ রাশেদ খান। এর সাথে তিনি এও বলেন, সরকারের পতন ঠেকানো সম্ভব নয়। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
Iran এর উপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। ইইউ প্রধান জোসেফ বোরেল জানান, শিগগিরই নিষেধাজ্ঞার ঘোষণা আসবে। ১৩ এপ্রিল ইসরায়েলের আকাশসীমায় Iran এর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার জেরে তেহরানের পারমাণবিক কর্মসূচির উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানায় তেল আবিব। তবে তেহরানের উপর আগে থেকেই থাকা জাতিসংঘ নিষেধাজ্ঞার মেয়াদ চলতি বছরের অক্টোবরে উত্তীর্ণ হবে। এদিকে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ক্ষোভ জানিয়ে বলেন, মধ্যপ্রাচ্যের এই টালমাটাল পরিস্থিতির জন্য নেতানিয়াহুই দায়ী। বলেন, নেতানিয়াহুর গোয়ার তুমি তার নিজের রাজনৈতিক জীবন ও ইসরায়েলি নাগরিকদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। এদিকে ১৩ এপ্রিলের হামলায় Iran ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে তেল আবিব।
ইসরায়েলে Iran এর ক্ষেপণাস্ত্র ও রকেট হামলার প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন মোড় নিয়েছে। তেহরান ও তেল আবিবের মধ্যে সৃষ্টি হয়েছে যুদ্ধাবস্থা, বিরাজ করছে চরম উত্তেজনা। এই অবস্থায় মুসলিম দেশগুলো সরাসরি পক্ষ না নিলেও Iran কে মৌন সমর্থন দেবে বলে আশা করা হয়েছিল। অথচ এই জটিল পরিস্থিতিতে Iran এর সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে সৌদি আরব। ইসরায়েলে নজিরবিহীন হামলার দুদিন আগেই বিষয়টি সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোকে জানিয়েছিল Iran এর কর্মকর্তারা, যাতে হামলার সময় এসব দেশ তাদের আকাশসীমা রক্ষা করতে পারে। কিন্তু সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সেই তথ্য যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেয়। প্রভাবশালী পত্রিকা the Wall Street জার্নালের বরাতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদপত্র হারেৎস।
সৌদি আরব ও মিশরের একাধিক সূত্রের সঙ্গে কথা বলেছে the Wall Street journal. তারা জানিয়েছে, বেশ কয়েকটি আরব দেশের সরকার আশঙ্কা করেছিল ইসরায়েলকে সহায়তা করলে Iran এর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত হামলার গোয়েন্দা তথ্য জানাতে রাজি হয়। হামলার সময় যুক্তরাষ্ট্রসহ যেসব দেশ প্রতিরোধের সঙ্গে জড়িত ছিল তাদের আকাশপথ ব্যবহারের অনুমতি দিয়েছিল জর্ডান। এমনকি ইসরায়েলের দিকে ছোড়া Iran এর ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে জর্ডান নিজেদের যুদ্ধবিমান দিয়েও সহযোগিতা করেছে। এই ঘটনায় Iran হুঁশিয়ারি দিয়ে বলেছে, যেসব দেশ ইসরায়েলের পক্ষ নেবে তাদেরকেও ছাড়া হবে না। ১ এপ্রিল সিরিয়ায় কনসুলেটে ইসরায়েলি হামলায় Iran এর বিপ্লবী গার্ড বাহিনীর দুই শীর্ষ কমান্ডার সহ ১১ জন নিহত হওয়ার পর প্রতিশোধের ঘোষণা দেয় তেহরান। সেই ঘোষণার সূত্র ধরে গত শনিবার রাতে অপারেশন ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েলে হামলা চালায় Iran. ৫ ঘণ্টা ধরে চলা সেই হামলায় ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তেহরান। Iran এর ছোড়া অন্তত ৯টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এর মধ্যে ৫টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দক্ষিণাঞ্চলের নেভাটিম বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এতে সেখানে থাকা ইসরায়েলের একটি C-130 রসদবাহী উড়োজাহাজ, একটি রানওয়ে এবং একটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। Iran বলেছে, চলতি মাসের শুরুতে সিরিয়ায় Iran এর কূটনৈতিক কম্পাউন্ডে প্রাণঘাতী হামলার বদলা হিসেবে এই হামলা চালানো হয়েছে। তেহরান এটাও বলেছে যে ইসরায়েল যদি এর পাল্টা হামলা চালায় তাহলে আরও বড় পরিসরে হামলার মধ্য দিয়ে তার জবাব দেওয়া হবে। ইসরায়েল চূড়ান্ত সীমা অতিক্রম করলে তার ফল মোটেও ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে Iran.
এখন যেহেতু সমস্ত প্রস্তুতি হয়ে গিয়েছে আমাদের বিরোধী দলগুলোর, আমরা নতুন করে নতুন কৌশলে আবার আন্দোলন শুরু করব, যাতে করে আমরা আন্দোলন শুরু করতে না পারি আমাদেরকে ভয় দেখাতে এবং জনগণের মধ্যেও এক ধরনের বিভ্রান্তি এবং ভয় সৃষ্টি করতেই, এবং আমরা যারা ভিন্ন মতের নেতাকর্মীরা রয়েছি তাদের মধ্যে ভয় এবং ত্রাস সৃষ্টি করতেই এই ধরনের চক্রান্ত করা হয়েছে। কিন্তু আমরা আগেও বলেছি, এখনও বলছি, চক্রান্ত ষড়যন্ত্র করে আইয়ুব খান, ইয়াহিয়া খান, এরশাদ, ফখরুদ্দিন, মঈনুদ্দিন তারা তাদের পতন কখনোই বন্ধ করতে পারে নাই। Sheikh Hasina সরকার চক্রান্ত করে ষড়যন্ত্র করে তার যে অনিবার্য পতন, সেই পতন কখনোই বন্ধ করতে পারবে না। তার পতন অনিবার্য এবং দেশে গণতন্ত্র ফিরে আসবে। গণতন্ত্রের পক্ষে আমরা লড়াই করছি, এই লড়াইয়ে আমরা দেশের সকল মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানাই। আর কোনো প্রশ্ন?
ভাই, আপনারা বলছিলেন যে সরকার আপনারা বলছিলেন সরকার আপনাদের উপর দমন নিপীড়নে নেমেছে, কিন্তু বিএনপি সহ জামাত সহ অন্যান্য বিরোধী দলের নেতাদের তো ছেড়ে দিচ্ছে সরকার।
জি, এক এক করে করেন।
সেক্ষেত্রে আপনাদের উপর কেন দমন নিপীড়নে নামবে? আপনারা কি তাদের জন্য বড় কোনো হুমকির কারণ?
আমি এই প্রশ্নের উত্তর আগেই দিয়েছি। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছি, আমরা ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনে আমাদের যে সংগ্রামী চরিত্র, ওই সময় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে আমাদেরকে বিভিন্ন অফার দেওয়া হয়েছিল, আমাদেরকে চাকরি দিবে, গাড়ি বাড়ি দিবে, টাকা পয়সা দিবে, নানান প্রলোভন দেখিয়েছিল। আমরা কারোর কাছে মাথা নত করি নাই। আমরা লাখো শিক্ষার্থীকে সাথে নিয়ে সেই আন্দোলন সফল করেছিলাম এবং এই যুগপৎ আন্দোলনে আমাদের যে বিপ্লবী চরিত্র, আমাদের যে সংগ্রামী চরিত্র, তার সাক্ষী আপনারা নিজে। আপনারা দেখেছেন যে পুলিশ এই পল্টনে অসংখ্যবার আমাদেরকে বাধাগ্রস্ত করেছে। আমরা পুলিশি বাধা উপেক্ষা করে আমরা আমাদের মিছিল সমাবেশ আমরা সফল করেছি। সুতরাং এই তরুণ শক্তি যে রাজপথে রয়েছে, এই তরুণ শক্তি যদি লাগাতারভাবে রাজপথে থাকে, যেমনিভাবে কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা একসময় 20 জন 50 জন রাজপথে ছিলাম, এরপরে একসময় লাখো লাখো কোটি কোটি শিক্ষার্থী আমাদের আহ্বানে সাড়া দিয়ে নেমে এসেছিল, ঠিক একইভাবে এখনও বাংলাদেশের ক্ষুব্ধ জনগণ আমাদের আহ্বানে সাড়া দিয়ে রাজপথে নেমে আসতে পারে, সেই ভয় কিন্তু সরকারের মধ্যে রয়েছে। গণ অধিকার পরিষদকে সরকার ভয় পায়, তার প্রমাণ আবারও আপনারা পাচ্ছেন। কোটা আন্দোলনের সময় দেখেছেন আমরা আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম এবং এখনও পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে ছিল না, কিন্তু গণ অধিকার পরিষদ জনগণের সাথে বেইমানি করে নাই। গণ অধিকার পরিষদ রাজপথে ছিল, যে কারণে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতৃত্ব নুরুল হক নূর সহ আমাদেরকে যদি থামানো যায় এবং জেলে বন্দি করে রাখা যায়, বাক্সবন্দি করে রাখা যায়, তাহলে তার ওইভাবে আন্দোলনটা গড়ে উঠবে না, এটি সরকার জানে। সেই জায়গা থেকেই পুরাতন মামলায় নুরুল হক নূরের বিরুদ্ধে এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।